কুমোরটুলি কলকাতার একটি বিখ্যাত জায়গা। আমাদের প্রতিটি ঘরের, মণ্ডপের, পার্কের, ক্লাবের সব জায়গার ঠিকানা হচ্ছে কুমোরটুলি। তাই যে কোনো পুজো এলেই আমরা আগে চলে আসি কুমোরটুলিতে। শুধু কলকাতা শহরের অধিবাসীরাই নন, আশেপাশের অনেক মফস্বল বা জায়গা থেকেও অনেকেই আসেন কুমোরটুলিতে। কুমোরটুলি কলকাতার একটা আবেগের জায়গা। আজ আপনাদের শোনাবো এই কুমোরটুলিরই একজন ভীষণ চেনা মানুষের অজানা কথা। নমস্কার মিন্টুদা, Silpi Creations চ্যানেলে আপনাকে অনেক স্বাগত।
নমস্কার।
আজকে আমরা পেয়ে গেছি বিখ্যাত প্রতিমা শিল্পী, মৃৎশিল্পী মিন্টু পাল মহাশয়কে। আপনারা সবাই জানেন কুমোরটুলি মানেই মিন্টু পাল দাদার নাম। আজকে আমরা তার মুখ থেকেই শুনে নেব কিছু অজানা কথা। মিন্টুদা, আজকে কুমোরটুলিতে মিন্টু পাল একটা নাম, একজন উজ্জ্বল ব্যক্তিত্ব, স্বনামধন্য শিল্পী। এই যে প্রতিমা নির্মাণ, এই ব্যাপারটা আপনার মধ্যে কিভাবে এলো? এটা কি কোনো বংশ পরম্পরা না আপনার মনের অদম্য ইচ্ছা? এটা যদি আমাদের সাথে একটু শেয়ার করেন।
অ্যাকচুয়ালি আমাদের এটা বংশ পরম্পরায় কাজ, কেন আমাদের আদি বাড়ি নদিয়াতে, বাবার হাত ধরে এখানে আসা বা কুমারটুলি অঞ্চলে আমাদের বসতি এবং এখানেই জন্ম থেকে এই কাজকর্ম নিয়ে ব্যস্ততা, লেখাপড়ার সাথে সাথে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর পুরোপুরি এই কাজের সঙ্গে আমি যুক্ত হয়ে যাই। তার আগে কিন্তু ছোট থেকে আমরা বাবার সাথে থেকে এই প্রতিমা তৈরির কাজ, মডেল তৈরির কাজ আমরা করতাম। আমাদের কুমারটুলি অঞ্চলে বিভিন্ন শিল্পী আছে, তাদের সাথেও কাজ করেছি।
মিন্টুদা, আপনি প্রচুর প্রতিমা নির্মাণ করেছেন। আপনি আজ এই জগতের একজন উজ্জ্বল ব্যক্তিত্ব। মানুষজন আপনার প্রতিমা দেখতে ভীষণ ভালোবাসে এবং আপনি বহু জায়গা থেকে পুরস্কৃত, সম্মানিত। আপনার এই কাজের ব্যাপারে, এই প্রতিমার ব্যাপারে যদি আমাদের সাথে একটু আপনার অভিজ্ঞতার ব্যাপারগুলো একটু শেয়ার করেন।
কাজের ব্যাপারে দেখুন, আমরা যতটা পারি নতুন কিছু মানুষকে দেখানোর চেষ্টা করি। কলকাতার বুকে সন্তোষ মিত্র স্কোয়ার, লেবুতলার ঠাকুর তৈরি করছি বেশ কয়েক বছর ধরে। সল্টলেক এফডি ব্লকের আছে, এদিকে বেনিয়াটলা, বিকে পাল পার্ক, ভবানীপুর, 75 পল্লী, এরকম বহু প্যান্ডেল আছে, সিমলা, বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব, এরকম আমরা ঠাকুর তৈরি করি এবং নতুন জিনিস সৃষ্টি করি। কুমারটুলি পার্ক এর আগেও থিমের প্যান্ডেল করেছিলাম, তো এফডি ব্লকেও করি। তো নতুন কিছু সৃষ্টি, যেটা থিমের কাজ চালু হবার পরে নতুন নতুন কিন্তু দেবী মূর্তির সৃষ্টি হয় এবং প্রচুর শিল্পী কাজ পায়। আমাদের সবচেয়ে বড় লক্ষ্য হচ্ছে যে আজকে আর্ট কলেজ পাস করে যেসব ছেলেমেয়েরা বেকার না বসে থেকে আজকে এই পুজোর যে থিম পুজো চালু হয়, তাতে কিন্তু বহু ছেলেমেয়ে কাজ পাচ্ছে এবং তারা 12 মাস কাজ করতে পারছে। কাজের একটা চাহিদা যেমন আমরা তৈরি করতে পেরেছি, মানুষ ছেলেপিলেরা আসছে, নতুন নতুন কাজ করছে, নতুন শিল্প সৃষ্টি হচ্ছে এবং এই নতুন শিল্প কিন্তু আজকে আমাদের বাংলাকে, দুর্গা উৎসবকে একটা স্বীকৃতিও দিচ্ছে। ইউনেস্কো স্বীকৃতি 2022-এ আমরা পেয়েছি।
অবশ্যই।
হ্যাঁ, সেটা হচ্ছে এই সৃষ্টির দরুনই কিন্তু সেখানে নতুন কিছু সৃষ্টি আমরা করেছিলাম। আমি 2011 সালে প্রথম 62 ফিটের ফাইবার গ্লাসের দুর্গা বানিয়েছিলাম, প্রচুর পরিমাণে সাড়া পেরেছিল এবং মাল্টি ন্যাশনাল যেসব কোম্পানিগুলো তারা স্পন্সর করছি। তো দুর্গাপুজো ফেস্টিভ্যাল কিন্তু শুধু বাংলা বা ভারতবর্ষে থেমে নেই, সারা পৃথিবী জুড়ে কিন্তু এর নাম হয়েছে আজকে দুর্গা উৎসব কলকাতার ফেস্টিভ্যাল, যে কার্নিভাল হচ্ছে, তারপর সারা পৃথিবীতে আমাদের এই মা দুর্গা পূজিত হচ্ছে। আজকে বিদেশেও আমরা প্রচুর ঠাকুর পাঠাচ্ছি প্রতি বছর। গত বছর যেমন আমি 24টা ঠাকুর বিদেশে পাঠিয়েছিলাম, এর আগেও 20টা 22টা গেছে। এরমভাবে কিন্তু আস্তে আস্তে দিনে দিনে বাড়ছে। আমেরিকার মতো দেশে আজকে আমি প্রায় 6 জায়গায় ঠাকুর পাঠিয়েছি, এবছরও যাচ্ছে, কানাডায় যাচ্ছে, কানাডার ক্যালগেরি, এমনকি চীনেও গত বছরেও আমার দুর্গা প্রতিমা গেছে।
বাহ,
এছাড়া মুসলিম কান্ট্রিগুলোতে দুবাই, শারজাতে যেখানে আইডল পুজো নিষিদ্ধ ছিল সেখানেও কিন্তু দুর্গা পুজো হচ্ছে। সুইজারল্যান্ড, তারপর অস্ট্রেলিয়া, ইউকে, ফ্রান্স, দেশের মানে বিভিন্ন দেশের যেসব প্রবাসী বাঙালি বা ভারতীয় থাকে তারা কিন্তু দুর্গা উৎসবটাকে পালন করে। এর সাথে সাথে সেখানে কালী পুজো হয়, সেই জন্যেই আজকে কিন্তু আমাদের এই দুর্গা পুজো উৎসবটা কিন্তু শুধু ভারতবর্ষে নয়, এটা সারা ভারত ছাড়াও বিদেশেও ব্যাপক পরিমাণে সাড়া ফেলেছে। তো এই দুর্গা পুজোটা এখন ইউনেস্কো স্বীকৃতি পাওয়ার পর সারা পৃথিবী জুড়ে মা দুর্গা পূজিত হচ্ছে। বিভিন্ন বড় বড় পুজো প্যান্ডেলে প্রতিমাও যেমন তৈরি করি, তার সাথে আমরা কিছু থিমের কাজ এবং কিছু নতুনত্ব, যেটা ফাইবার আবিষ্কার হয় 2000 সালের পর থেকে আমরা বিদেশে প্রচুর ফাইবারের দুর্গা প্রতিমা পাঠাই, বড় বড় ফাইবারের সৃষ্টি। যেমন আপনি দেখলে বুদ্ধগয়াতে গেলে দেখতে পাবেন 100 ফুটের শয়ন বুদ্ধ, সেটা আমার তৈরি। বাদাঘাটে জালান যে মন্দির আছে, নতুন মন্দির বলে জালানদের, সেখানেও গঙ্গার ধারেই একদম 65 ফুটের দেখবেন পঞ্চমুখী শিব, যেটা আমার সৃষ্টি। এটা গর্ব করি যখন ওই শিব মূর্তি আমি দেখি, এই আমার সৃষ্টি গঙ্গার ধারে দাঁড়িয়ে আছে, মানুষ দেখছে। তো এটাও কিন্তু একটা আমার গর্বের বিষয় যে কলকাতার বুকেই একটা বড় কিছু সৃষ্টি আমি রেখে যেতে পারবো আর কি।
অবশ্যই।
এছাড়াও আমরা হরিদ্বার, বৃন্দাবন, বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে আমরা গিয়ে সেখানে দেব দেবীর মূর্তি তৈরি করি এবং পার্মানেন্টভাবেই করেছি। তো এখন আমরা এর সাথে সাথে ঠাকুর তৈরি করার কাজটাও করি। আসলে কি, ঠাকুর তৈরিটা একটা সময় আছে, যেটা হচ্ছে এটা তো 6 মাস আমরা প্রতিমা তৈরি করি, দুর্গা পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো। তারপর কিন্তু যে 6 মাস সময়টা থাকে, সেই সময় কিন্তু বহু শিল্পী বেকার হয়ে যায়। তো সেই বেকার জায়গাটাকে সম্পূর্ণ করার জন্য আমরা কিন্তু এখন বিভিন্ন ধরনের ডেকোরেটিভ আইটেমের কাজ করি। যেমন ধরুন দেখবেন বিভিন্ন ধরনের পার্ক সাজানো, বাড়ির ইন্টেরিয়র ডেকোরেশনের কাজ, তারপরে হাফ বাস স্ট্যাচু তৈরি, এগুলো কিন্তু আমরা এই সময়টা করি এবং ব্যাপক পরিমাণে কিন্তু এখন ফাইবার গ্লাসের কাজ হচ্ছে।
বাহ, এটা একটা খুব সুন্দর এবং প্রশংসনীয় প্রয়াস।
মিন্টুদা, ব্যাপক জনপ্রিয় এবং বহু আলোচিত বিশ্বের বৃহত্তম দুর্গা দেশপ্রিয় পার্কের দুর্গা ঠাকুর আপনি নির্মাণ করেছিলেন, ওই ব্যাপারে যদি আপনার অভিজ্ঞতা সংক্ষেপে একটু শেয়ার করেন।
6 মাস অক্লান্ত পরিশ্রম করেছিলাম। আমার সাথে 25 থেকে 30 জন কারিগরও ছিল। সবাই মিলে আমরা একত্রিতভাবে একটা জিনিস সৃষ্টি করেছিলাম যা পৃথিবী জুড়ে তার নাম হবে। একটা মাল্টিন্যাশনাল কোম্পানি তারা স্পন্সর করেছে। এবং দেশপ্রিয় পার্কে সেই 90 ফুটের যে দুর্গা আমি দাঁড় করিয়েছিলাম এবং তার উদ্বোধনও হয়, তখনকার মেয়র ছিলেন ক্রিকেটারও সৌরভ গঙ্গোপাধ্যায় ছিল, তারপর যে কোম্পানি করেছিল তাদের চেয়ারম্যানরাও ছিলেন। উদ্বোধন খুব ধুমধামের সাথে হয় এবং সেই সময়টা আমার কিন্তু আনন্দে এবং গর্বে বুক ভরে গেছে। আমি খুব খুশি হয়েছিলাম, আমাদের কারিগররাও, যে আমরা একটা জিনিস সাকসেস করতে পেরেছি। কিন্তু সেটা আর বেশিক্ষণ ধরে রাখতে পারলাম না, মাত্র আর একদিন বাদেই সেটা বন্ধ করে দেওয়া হলো। সেটা বিভিন্ন কারণে হচ্ছে, হয়তো রাজনৈতিক পলিটিক্যাল ইস্যু বা বিভিন্ন কারণে হতে পারে, সে নিয়ে আমি আর কিছু বলতে চাই না। সৃষ্টিটাকে এইভাবে বন্ধ করে দেওয়া যেদিন হয়, আর যখন একটা কাপড় দিয়ে ঢেকে দেওয়া হচ্ছিল, অনেকে তার প্রতিবাদ করলো, তারপর সে কাপড়টা সরিয়ে দেওয়া হলো। কিন্তু সে তার মানে কী বলবো, আর সেটাই দুঃখের দিন ছিল আমার। সেই যখন পঞ্চমীর দিন রাত্রিরে মানুষকে আর দেখতে দেওয়া হলো না, বন্ধ করে দেওয়া হলো দেশপ্রিয় পার্কের সেই বড় দুর্গা, সেই দিনটা ছিল আমার জীবনের সবচেয়ে দুঃখময় দিন।
মিন্টুদা, প্রত্যেক মানুষের জীবনে কিছু না কিছু স্মরণীয় ঘটনা থাকে, আর আপনার মতো বিখ্যাত ব্যক্তির জীবনে তো এরকম কৃতি গুণী ব্যক্তির অনেক ঘটনা আছে আমি জানি, তবু তার মধ্যে যদি উল্লেখযোগ্য কোনো বা কিছু ঘটনা আমাদের সাথে শেয়ার করেন।
স্মরণীয় ঘটনা দেখুন, এরকম বহু স্মরণীয় ঘটনা আছে। সবচেয়ে বড় দুর্গা করাটা তো একটা স্মরণীয় ঘটনা। এই বড় দুর্গা নিয়ে কিন্তু একটা সিনেমাও তৈরি হয়েছে, জিতের পাভেল ডাইরেক্টর ছিল, নাম ছিল অসুর বই। আমি গেছিলাম, আমাকে ইনভাইট করেছিল। এছাড়াও কলকাতার বুকে 1 টন মেটালের দুর্গা প্রতিমা তৈরি করেছি, যেটা বেনিয়াটোলা সার্বজনীন পুজো কমিটির মণ্ডপে আছে। এছাড়াও আমরা সন্তোষ মিত্র স্কোয়ারের সোনার শাড়ি হয়েছিল এক বছর, তারপরে আপনার সোনার প্রতিমাও তৈরি করা হয়েছিল। তো এরকম ঘটনা অনেক আছে। কলকাতার বুকে দুর্গা পুজো এলেই একটা নতুন কিছু চিন্তা ভাবনা তখন মাথাতে থাকে। বিভিন্ন ধরনের প্যান্ডেলের বলুন, ঠাকুরের মধ্যে বলুন, এগুলো তো থাকেই। এবছরও 2025 সালেও আশা করছি নতুন কিছু মানুষকে উপহার দিতে পারবো।
আমরা অপেক্ষায় রইলাম মিন্টুদার 2025-এর নতুন চমকের জন্য। যদিও ওনার প্রত্যেকটা কাজই অপূর্ব শৈল্প সত্তা এবং প্রশংসার দাবি রাখে, তবুও আমাদের আবদার আর দাবিও তো একটু বেশি, বিশেষ করে ওনার মতো এরকম একজন গুণী শিল্পীর কাছ থেকে। অপেক্ষায় রইলাম। আর মিন্টুদা, আপনাকে অনেক ধন্যবাদ।
নমস্কার।
আপনি আপনার অমূল্য ব্যস্ততম সময় থেকে শিল্পী ক্রিয়েশনসকে সময় দিয়েছেন। নমস্কার। মিন্টুদার বহু প্রতিমা সিনেমার শুটিংয়ের জন্য ব্যবহৃত হয়। আমারও মা ছবিতে মিন্টুদার এক ফাইবারের দুর্গা প্রতিমা নিয়েই আমি ছবিটির শুটিং করেছিলাম, যেটি জার্মানিতে যাবার জন্য তৈরি হয়েছিল। বলা বাহুল্য, মা দুর্গাও আপনাদের আশীর্বাদে মা দেশে বিদেশে পুরস্কার লাভ করেছিল। এইরকম অজানা কথা জানতে চাইলে শিল্পী ক্রিয়েশনস চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর ভালো লাগলে like, comments and share please.